ভাই A I দিয়ে মাথা নষ্ট ট্রেন্ডিং ভিডিও, যে ভিডিও আপনি যেখানে ছাড়েন না কেন ফেসবুকে ছাড়লেই আপনি দিনে দিনে সেলিব্রিটি হয়ে যায়, মানুষ বারবার দেখতে থাকবে। যার জন্য এরকম ভিডিও আপনাকে বানাতে হলে প্রথম আপনাকে আসতে হবে ক্রোম ব্রাউজারে। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আমার ক্রোম ব্রাউজার, আমি আমার ক্রোম ব্রাউজারে গেলাম, টি ই সি এইচ টেক, শুধু এতটুকু লিখলেই চলে আসবে। টেক লাইন দিবেন, টেক লাইন দেওয়ার পরে তাদের অফিসিয়াল অ্যাপস চলে আসছে। অফিসিয়াল এখানে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে এরপর দেখেন এখানে আছে সার্চ বক্স, সার্চ বক্স দিবেন, সার্চ বক্সে লিখবেন জি এফ এফ, লেখার পরে চার্জ দিবেন। ওকে, চার্জ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর এখানে যেটা আছে এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে ক্লোজ দিবেন। ক্লোজ দেওয়ার পরে আস্তে আস্তে নিচে নামবেন, আস্তে আস্তে নিচে নামে যাবেন একদম নিচে। ওকে, যে প্রম্পট আছে এই প্রম্পটটা কপি করবেন, পুরো প্রম্পট এখান থেকে এতটুকু পর্যন্ত এক কপি করবেন। আমি কপি করলাম, কপি করলাম, কপি কপি দিয়েছি। কপি দেওয়ার পরে আমি কি করব, এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পরে আমাকে আবার যেতে হবে জেমিনি। ওকে, জেমিনি, আমি জেমিনিতে ক্লিক দিব। জেমিনিতে ক্লিক দেওয়ার পরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক দিব। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে একটা ছবি নিব, ঠিক আছে। গ্যালারিতে গেছে, আমি ছবি নিব। এই যে আমার ছবি, আমি ছবি নিলাম, ছবি দিছি। তারপর আমি যেটা কপি করছি কপিটা প্রম্পট, এটা এখানে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দেওয়ার পরে দেখেন এই যে আমি পেস্ট পেস্ট করে দিচ্ছি, যে আমার ছবিটা কিন্তু পেস্ট হয়ে গেল। এখন আমাকে একটা ছবি বানাই দিবে। আবার এই ছবি বানা দেওয়ার পরে আরো কাজ আছে, এখনো শুধুমাত্র ছবি বানাচ্ছে, তারপর ভিডিও বানাতে আরেকটু কাজ আছে, একটু লোড নিচ্ছে। এই যে হচ্ছে এই ছবিটা বানানোর পরে কিন্তু আমার আরো কাজ আছে, আমার ভিডিও বানাইতে হবে। এই জন্য এখান থেকে শুধু ছবিটা বানাবো। হ্যাঁ, একটু অপেক্ষা করবেন, আমার ছবিটা হয়ে যাচ্ছে। Just a second, just a second, আমাদের ছবিটা কিন্তু জেনারেটিং ইমেজ, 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 এই তো আমাদের ছবি কিন্তু চলে আসছে। মানে আমাদের পাশে কিন্তু একটা মেয়ে, তারপর ছবি চলে আসছে। তারপর এখানে ছবির উপর চাপ দিব, ছবির উপর চাপ দিয়ে এটা আমি ডাউনলোড করে ফেলবো। ওকে, আমি এখান থেকে আবার বের হয়ে যাব। ওকে, বের হওয়ার পরে আমি আবার ক্রোমে, ক্রোম আসার পর এখানে দেখেন এই যে এখানে তাদের প্রম্পটের নিচে আরেকটা প্রম্পট আছে, শুধুমাত্র অ্যাড স্লো মুভড, এইটাকে আমরা কি করব, কপি করব। ওকে, কপি করলাম। কপি করার পর এখান থেকে make image to video A I এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এখানে ক্রিয়েট উইথ ফ্লো এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে আমাদের কিন্তু গুগল দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে, যদি আপনাদের নতুন করলে অবশ্যই খুলতে হবে। তারপর ক্রিয়েট উইথ ফ্লো এটাতে ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পরে
নিউ প্রজেক্ট,
এই নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন। নিউ প্রজেক্টে আসার পর আপনি নিউ প্রজেক্টে ক্লিক দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে টেক্সট টু ভিডিও আছে, আপনি ওখানে ক্লিক দেওয়ার পর ফ্রেম টু ভিডিও দিবেন। ওকে, এরপর এখানে দেখেন plus icon, plus icon click দিবেন। এরপর আপলোড, আপলোড আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যে ছবি আপনি ওই যে ছবি ওখানে মেক করছেন ওটা এখানে দিবেন। এরপর এখানে দেখেন জেনারেট, এখানে আপনি ওই আগের প্রপটা এখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখেন এদিকে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে পর ওকে, ওকে দিবেন। একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এদিকে দেখেন পাশে একটা তীর চিহ্ন আছে, ওই তীরের চিহ্নতে ক্লিক দিবেন। তীরের চিহ্নতে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আমাদের ভিডিও কিন্তু লোডিং হচ্ছে। ওকে,
এই যে আমাদের ভিডিও হয়ে গেল, এই আমাদের ভিডিও চলে আসছে। আমাদের ভিডিও যেখানে আমি যদি একটু বাজাই, একদম মানে একটা সাউন্ড সহ আমাদের ভিডিওটা এমন ভাবে দিয়েছে, একটা সাউন্ড সহ আমাদের ভিডিওটা দিছে যে আমাদের ভিডিওটা চলতেছে। ওকে, আমাদের ভিডিও যদি ক্লিক করেন, ভিডিও ক্লিক দেওয়ার পর এখানে দেখেন আপনার ডাউনলোড অপশন আছে, ডাউনলোড ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পর অ্যানিমেটেড আছে, তারপর অরিজিনাল আছে। আপনি অরিজিনালটা ক্লিক করলে আপনার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবে আপনি এভাবে ভাইরাল টপিকের এই ভিডিওটা আপনি তৈরি করতে পারবেন একদম সহজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।